নমস্কার। আজকে আমরা আবার কবিতার ক্লাসে এসেছি। আজ কবিতা পড়ব কবি বিজয়া মুখোপাধ্যায়ের। বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা। চুপ করে নিবিষ্ট মনে আমরা তার কবিতা পড়ব এবং শুনব। আমাকে আবৃত করো। আমি মৃত্যুতে আছি, আমাকে ডাকো আকাশে, ঐশ্বর্যে, জীবনে। আমি গুণাহিত, আমাকে নাও প্রান্তরে, প্রসারে, মোচনে। আমি অন্ধ, আমাকে সূর্য স্নাত করো। আমি অচল, পবন পদবী দাও। অনন্বিত, আমাকে সমগ্রে রাখো। প্রশ্ন ও পরিত্যাগ থেকে আমাকে পরাবৃত করো, উত্তরে অঙ্গীকারে। আমাকে পরাবৃত করো অঙ্গীকারে। আমার প্রভুর জন্য, আমাকে আমার প্রভুর জন্য পবিত্র থাকতে দাও। সূর্য সংবেদনে বজ্রে আমাকে উৎকীর্ণ করো না। হে জ্ঞানী পিতৃকুল, তোমাদের আভূমি প্রণাম, কন্যাকে ত্যাগ করো অন্ধকারে। তোমাদের ঘৃণাঞ্জন আমার অঙ্গলেপ, বিস্মৃতি তমস্যান উত্তরীয়। ধিক্কারে রাত্রিস্তম সংকলিত হোক, সেখানে আমার প্রভুর জন্য আমাকে পবিত্র থাকতে দাও। হিমঘরের মাছ। একদিন রাতে পদ্মা নদী চুরি হয়ে গেল, তার সঙ্গে গোয়ালন্দ ঢাকা মেল। তার পাশা খাল নৌকা, তার পাশা খাল নৌকা, বিকেল বিকেল বাড়ি সব চুরি গেল। আমার মনে হচ্ছে তার পাশে হবে, তার পাশে খাল নৌকো, বিকেল বিকেল বাড়ি সব চুরি গেল। তখন ভেবেছি বুঝি বাঁচব না। তারপর কতদিন ধরে ধীরে ধীরে চুরি হলো স্বপ্ন, স্মৃতি, প্রাণ। দিব্য বেঁচে আছি।
তুমি এলে কবিতা। তুমি এলে বৃষ্টি নামে, বৃষ্টি নামে হৃদয়ে, রোমাঞ্চে আগুল কাঁপে ঘাসের শীষের মতো, বন্ধ পত্রপুট গভীর প্রত্যয়ে খুলে যায়। তুমি এলে বৃষ্টি নামে হৃদয়ে। আমরা বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা পড়ছি, পাতা দেখতে দেখতে। পাতা দেখতে দেখতে তুমি অহংকারী হয়ে ওঠো, ঝিনুকে তোমার লোভ। কামনা কল্পনা বৃক্ষে ঊর্ধ্বমুখ, অথচ এদিকে দেখি সোনার সংসার ছড়িয়ে ছিটিয়ে বেসামাল। বুকে অপরাধ বয়ে যখন অপটু হাতে কুড়াতে যাও, ভাবি অপার মমতা করব তোমাকে, কিন্তু তুমি ছড়ানো বাসনের মধ্যখানে পিতলের উজ্জ্বলতা দেখতে দেখতে অসম্ভব অহংকারী হয়ে ওঠো। রবীন্দ্রনাথের প্রতি কৃতজ্ঞতা। প্রত্যেক গাছের নিচে বিবর্ণ হলুদ ঝরা পাতা, গুঁড়ি থেকে ছাল তুলে নিয়ে বীভৎস দৃশ্যের চিত্রশালা হিংস্র সুখে খুলে দিয়ে গেছে কটা নগ্ন নোংরা ছেলে। অনাবৃষ্টি কতকাল, নিচে ঘাস নেই, শূন্য বন, মৃত নদী, আদগ্ধ আকাশ। মাটি থেকে মাথা তোলে তথাপি অঙ্কুর, বিশ্বাস প্রাচীন বৃষ্টি ভূমিভাগ্যে তার নির্ধারিত আছে। এমনকি অন্তিমেও জন্ম তার অনায়াসে ধন্য হতে পারে, দিব্য করুণার মতো স্নেহে অলৌকিক বঞ্চনার ঊর্ধ্বে বাঁচে প্রত্যয়ী অঙ্কুর। আরেকটি কবিতা পড়ব, মীরাদি। মীরাদি, তুমি যদি সুন্দরী নও তো সে কে? পাতা দেখছ বসে, শেষ বিকেলের রোদ দেওয়ালে ছড়ানো, তোমার গালে গ্রিলের ছায়া পড়েছে, ইচ্ছে করছে আমার হৃদয় বেটে মিশিয়ে দিই ওই গালে, কপালে, চিবুকে। মীরাদি, তোমার যেটুকু প্রকাশ্যে দেখি বিষাদের চন্দনে বিলীন, আমাকে একান্তে বলো অন্তরালে আরও কি সুগন্ধ আছে? কার জন্য ব্রতবদ্ধ তুমি এতকাল? সে কি অন্ধ পাষাণ প্রতিমা? বলো তার নাম পরিচয়, পাথর ঝরাবো আমি। কিন্তু তারপর তোমার চন্দন যদি ফুরোয় মীরাদি, ফুরোবেই, তখন আমার দিন কাটবে কি করে?
বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা পড়লাম আজকের মতো। পরবর্তী ভিডিওতে আবার আমরা বিজয়া মুখোপাধ্যায়কে নিয়ে আসব। আপাতত এইটুকুই। নমস্কার।